ভারতীয় দলের কোচের পদ থেকে অপসারিত হওয়ার পর এদিনই প্রথম মুখ খুললেন ইগর স্টিম্যাচ ভারতীয় সাংবাদিকদের সঙ্গে এক ভার্চুয়াল আলাপচারিতায়। সেখানে তিনি এআইএফএফ এর কর্তা থেকে আইএম বিজয়ন, কল্যাণ চৌবে থেকে এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের চুক্তি সব নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ভারতীয় ফুটবলে আইএম বিজয়ন কিংবদন্তি হতে পারেন, কিন্তু টেকনিক্যাল কমিটির সভাপতি হিসাবে সঠিক লোক নন। আর কল্যাণ কেবল সংবাদ মাধ্যমে মুখ দেখিয়ে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু কলকাতাতেই তাকে কেউ চেনে না। এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের চুক্তি নিয়ে স্টিম্যাচ প্রশ্ন তোলেন, বলেন এই রকম চুক্তির ক্ষেত্রে পাবলিক টেন্ডার হওয়া উচিত। প্রমোশন ও রেলিগেশন ছাড়া লিগে প্রতিদ্বন্দ্বিতা আসে না। নিজের বকেয়া নিয়েও ইগর স্টিম্যাচ বলেন, ফেডারেশন কর্তারা বলেছেন তারা নাকি আমার বকেয়া শোধ করে দিয়েছেন, এটা মিথ্যে। ভারতীয় ফুটবলের পরিকাঠামো নিয়েও মুখ খোলেন স্টিম্যাচ। তিনি বলেন, পিআইও ওসিআই ছাড়া ভারতে বিশ্বমানের খেলোয়াড় তৈরি করা অসম্ভব। এইভাবে চললে আন্তর্জাতিক পর্যায়ে যেতে কুড়ি বছরেরও বেশি সময় লাগবে। তবে মহেশ গাউলি, ভেঙ্কটেশদের প্রশংসা করেন একদা লুকা মদ্রিচদের কোচ। তিনি বলেন, ওরা ভারতীয় দলের সম্পদ। স্টিম্যাচের ভার্চুয়াল সাংবাদিক সম্মেলন নিমিষের মধ্যে ভাইরাল হতে থাকে সোশ্যাল মিডিয়ায়। তার প্রতিটি কথা কোট আনকোট তুলে ধরা হয়। ভারতীয় কোচ থাকাকালীন ফুটবলারদের মধ্যে ঝড় তুলতে না পারলেও ভার্চুয়াল সাংবাদিক সম্মেলনে কিন্তু ঝড় তুলে দিয়েছেন স্টিম্যাচ।